ইতিপূর্বে আপনাদের কাছে বলেছিলাম যে বলরাম দেব যুধিষ্ঠির এবং তার ভ্রাতাদের কাছে তাঁর তীর্থ পরিভ্রমণের বিষয় বর্ণনা করছিলেন এবং কোন কোন তীর্থে গিয়ে কি কি দেখেছেন সে কথা বলছিলেন। বলতে বলতে তিনি বলেছিলেন, সেদিন আমি আপনাদের জানিয়েছিলাম যে একটি জায়গায় দেখিয়ে তিনি বললেন যে সারস্বত তীর্থ একটা মহাপুণ্য স্থান। এক সময় এইখানে এক সিদ্ধ তাপস বাস করতেন, তার নাম মঙ্কনক। সপ্ত সারস্বত তীর্থে মঙ্কনক ঋষি সম্বন্ধে একটি অলৌকিক ঘটনা প্রচলিত আছে। মঙ্কনক একদিন সরস্বতীর সলিলে অবগাহন করেছেন। এমন সময় এক অলোক সামান্য রূপবতীকে দিগম্বরী হয়ে স্নানার্থ সেখানে আসছেন দেখতে পেলেন। ব্রহ্মচারী মঙ্কনক তাকে দর্শন করে মোহিত হয়ে গেলেন এবং সেই সময় তার শরীর থেকে তেজরশ্মি বিচ্ছুরিত হল এবং সেই রশ্মিগুলি তারপর একত্রিত হয়ে জলাকারে পরিণত হল। তখন তিনি একটি কুম্ভের মধ্যে সেই তেজকে রক্ষা করলেন। কিছুক্ষণ পরেই সেই তেজ রাশি সাতটি ভাগে বিভক্ত হয়ে গেল এবং তার থেকে বায়ুবেগ, বায়ুবল, বায়ুহা, বায়ুমণ্ডল, বায়ুজাল, বায়ু রেতা ও বায়ুচক্র নামে সাতজন ঋষি জন্মগ্রহণ করলেন। এই সাতজন ঋষি থেকেই সমস্ত প্রকার বায়ুর উৎপত্তি ঘটল। মহর্ষি মঙ্কনক শিবের অর্চনা করে এই তীর্থের মাহাত্ম্য বৃদ্ধি করেছিলেন। শিবকে অবশ্য তিনি আবাহন করেননি, তিনি স্বয়ং ঘটনা সূত্রে সেখানে এসে পড়েছিলেন। সে কাহিনীও বিচিত্র। একবার মহর্ষি মঙ্কনকের হাতে কুশাগ্র বিঁধে যায়, তখন সেই ক্ষতস্থান হতে রক্ত না বেরিয়ে শাকরস নির্গত হতে থাকে। মহর্ষি মঙ্কনক এইরূপ অলৌকিক ব্যাপার সংঘটিত হতে দেখে আনন্দে নৃত্য করতে থাকেন। তার নৃত্য বেগে সমস্ত স্থাবর জঙ্গম বিচলিত হয়ে ওঠে। দেবতারা পর্যন্ত তার এই উন্মাদনা দেখে শঙ্কিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। তখন শিব স্বয়ং মঙ্কনকের সম্মুখে আবির্ভূত হয়ে জিজ্ঞাসা করলেন, কি হে মহর্ষি, কিসের আনন্দে তুমি এত নৃত্য করছ?
তখন মঙ্কনক বললেন, আমি এক অলৌকিক শক্তির অধিকারী হয়ে আনন্দে নৃত্য করছি। এই দেখো, আমার দেহে কুশাগ্র বিদ্ধ হয়েছিল, কিন্তু দেহের সেই অংশ থেকে রক্ত নির্গত না হয়ে শাক রস নির্গত হচ্ছে। তাহলে আমি কতখানি শক্তির অধিকারী হয়েছি ভেবে দেখো। মহাদেব হেসে বললেন, তুমি কি হে, এর জন্য তুমি দিগ্বিদিক হারা হয়ে নৃত্য করছো? এতে অলৌকিকত্ব কি আছে? এর দ্বারা তুমি শক্তিমান হয়েছ ভাবলে নিজের অজ্ঞানতাকেই প্রকট করে তুলবে। অলৌকিকত্বের দ্বারা মানুষ কখনো পূর্ণ তত্ত্বজ্ঞানের অধিকারী হয় না। প্রকৃত জ্ঞান অলৌকিকতার বহু ঊর্ধ্বে। এই বলে পিনাকি তার নখাগ্র দিয়ে আঙুলে আঘাত করতেই সেখানটি চিরে গেল এবং সেই স্থান দিয়ে অজস্র ভস্ম রাশি নির্গত হতে লাগল। মঙ্কনক তখন বুঝতে পারলেন যে স্বয়ং দেবাদিদেব তাকে শিক্ষা দেবার জন্য সেইখানে আবির্ভূত হয়েছেন। তিনি তৎক্ষণাৎ তার পদতলে পড়ে বলতে লাগলেন, হে দেবাদিদেব মহেশ্বর, হে রুদ্র, আপনি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। এই বিশ্ব চরাচরের একমাত্র গতি। পণ্ডিতরা বলেন আপনি বিশ্বস্রষ্টা ও সৃষ্টির সংহর্তা। আপনি আমার প্রতি প্রসন্ন হন। সামান্য অলৌকিকত্ব অর্জন করে আমি যে গর্ব চপলতা প্রকাশ করেছিলাম তার জন্য আমার যে অপরাধ হয়েছে তা ক্ষমা করুন। এই দোষে আমার অর্জিত তপস্যা যেন নষ্ট না হয় প্রভু। তখন মহাদেব ঋষিকে আশ্বস্ত করে বললেন, তোমাকে আমি ক্ষমা করলাম বৎস। তুমি যদি প্রকৃত অনুতপ্ত হয়ে থাকো তাহলে তোমার পূর্বকৃত তপস্যা ক্ষুণ্ণ হবে না, বরং আমার প্রসাদে তা শতগুণ বৃদ্ধি পাবে। যে কোনো মানুষ এই সারস্বত তীর্থে এসে আমার অর্চনা করবে, সে সারস্বত লোক লাভে সমর্থ হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বলরাম এই কাহিনী বিস্তৃত করে বললেন, আমি এই সপ্ত তীর্থে স্নান দান ও পূজা সেরে তারপরে গেলাম ঔশনস তীর্থ। ঔশনস তীর্থ কপালমোচন তীর্থ নামেও অভিহিত হয়ে থাকে।
বহুদিন পূর্বে শ্রীরামচন্দ্র যখন দণ্ডকারণ্যে বাস করতেন, সেই সময় একদিন তিনি ক্ষুরধার এক অস্ত্রের সাহায্যে একটি রাক্ষসের মুণ্ডচ্ছেদ করেন। মুণ্ডটি তাঁর দেহ থেকে ছিন্ন হয়ে বনের মধ্যে তীর্থ পরিব্রাজক মহোদর বলে এক ব্রাহ্মণের উরু দেশে নিপতিত হয় ও দেহের সেই অংশে সেটি সংযুক্ত হয়ে যায়। মহোদর তীর্থে তীর্থে ভ্রমণ করে বেড়াতেন, কিন্তু তার উরুতে এই রাক্ষসের মুন্ড সংযোজিত হতে তার আর তীর্থ পর্যটনের শক্তি রইল না। তিনি বেদনার্ত হয়ে ঋষিদের কাছে নিজের দুঃখের কথা নিবেদন করতে লাগলেন। তখন ঋষিরা তাকে বললেন, মহোদর, তুমি সরস্বতী তীরে ঔশনস তীর্থে গিয়ে নদীতে স্নান করো, তাহলে সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে। এই তীর্থ অতি পবিত্র যেন। সে কথা শুনেই মহোদর এই তীর্থের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। আর সেইখানে উপস্থিত হয়ে সরস্বতীতে স্নান সমাপ্তির পরই দেখলেন সেই উরু সংযুক্ত রাক্ষস মুন্ড অদৃশ্য হয়ে গেছে এবং তার দেহ অনুপম কান্তিতে ভরে উঠেছে। তিনি এইভাবে শান্তি লাভ করে সেখানে কিছুদিন কাল যাপন করে ঋষিদের কাছে ফিরে গিয়ে যখন আনুপূর্বিক সমস্ত কথা খুলে বললেন, তখন ঋষিরা বললেন, মহোদর, আর তোমায় কোনো তীর্থে ভ্রমণ করতে হবে না, তুমি ওইখানেই সিদ্ধি লাভ করবে, ফিরে যাও। তোমার বহু পুণ্য সঞ্চিত আছে, তুমি সেইখানে গিয়ে বাস করোগে। আর তোমার পুণ্যফল প্রচার করতে আজ থেকে ঔশনস তীর্থ কপাল মোচন তীর্থ নামে অভিহিত হবে যেন। সেই থেকে এই তীর্থ প্রসিদ্ধি লাভ করে। দৈত্যগুরু শুক্রাচার্য এইখানে তপানুষ্ঠান করেন এবং এইখানে বসেই তিনি শুক্রনীতি রচনা করেন। এরই সন্নিকটে ঋষি আর্ষ্টি সেন কঠোর তপস্যা করেন। আর এইখানে বৃদ্ধ তাপস রুসঙ্গু সরস্বতীর জলে অবগাহন করে নিজের পুত্রদের বলেছিলেন যে আমি এই সলিল মধ্যেই কলেবর পরিত্যাগ করতে চাই, কারণ আমি জেনেছি যে সরস্বতীর উত্তর ভাগে জপ করতে করতে যদি কোনো মানুষ দেহ পরিত্যাগ করে তাহলে তাকে আর কখনো মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হয় না।
এই তীর্থে মহাতপা বিশ্বামিত্র ব্রাহ্মণত্ব লাভ করেছিলেন। ক্ষত্রিয় রাজা হয়েও তিনি ব্রাহ্মণত্ব অর্জন করেছিলেন কিভাবে, তার কাহিনী তোমরা জানো কিনা জানি না, তবে বড় বিচিত্র সে কাহিনী। যুধিষ্ঠির বললেন, আপনি শোনান সে কাহিনী। তখন তিনি বিশ্বামিত্রের ব্রাহ্মণত্ব লাভ কিভাবে ঘটেছিল তার কাহিনী বলতে লাগলেন। আগামী বুধবার সেটি আপনাদের শোনাব।